তো ফোকলা সরকার আজকে ভিডিও দেয়নি, ফোকলা সরকার দিয়েছে সকাল সকাল একটা শর্টস। সে খুব অসুস্থ, সে তার অসুস্থতার বাহানা করেছে, হতেই পারে অসুস্থ না হওয়াটাও অস্বাভাবিক, হলেও অস্বাভাবিক কিছু নয়। তবে এত অসুস্থ যে কিছুই সে মানে ভিডিও এডিট করতে পারলো না, দিতে পারলো না। যাই হোক, একটু মেনে নিতে অসুবিধা হচ্ছে, এত অনেস্ট দুদিন পর পর টাইমে ভিডিও দেওয়ার পর হঠাৎ করে শর্টস দিল, বেশ ভালো কথা। আসলে ওদিকে অন্যজনও তো একদিন ভিডিও স্কিপ করেছে, কারণ আজকে যে ভিডিওটা এসছে সেটা কিন্তু ষোলো তারিখ শ্যুট করা ভিডিও, সেটা সে নিজের ভিডিওতে নিজে বলেছে। কিছু তো একটা খিচুড়ি পাকছে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। তো ঘটনা হচ্ছে আমার এখানে না একটা কথা মনে হচ্ছে, আমি কথাটা না বলে পারছি না, কারণ যে মেয়েটির চ্যানেলে স্ট্রাইক দেওয়া হয়েছে বলে শোনা গেছে, সেই চ্যানেলটি নেই সেটা বলা হচ্ছে, কিন্তু তার যে রিয়াকশান, আমি আজকে সেটা নিয়ে কথা বলবো। সেই মেয়েটি, আমি জানি অনেকের আমার কথা পছন্দ হবে না, কিন্তু আমি কথাটা না বলে পারছি না, কারণ আমরা দেখেছি আরসের চ্যানেলে যখন স্ট্রাইক দিয়ে চ্যানেলটা ওড়ানো হয়েছিল, ওর মনের ভিতরে জ্বালাটা কিন্তু প্রকাশ পেয়েছিল, এবং এক্স্যাক্টলি ওটাই হয়। একটা কুড়ি বাইশ হাজারের চ্যানেল যখন ডিলিট হয়ে যায়, যখন স্ট্রাইক দিয়ে উড়িয়ে দেওয়া হয়, তখন তার রিয়াকশান এত সফট আসে না। এই মেয়েটি যে সফট রিয়াকশান সেটি নিয়ে কথা বলবে, এবং সে তার নতুন যে আরেকটা চ্যানেল খুলে সেখানেও প্রায় মানে চ্যানেলটা মনিটাইজ হয়ে যাওয়ার কাছাকাছি চলে গেছে, অ্যাটলিস্ট সাবস্ক্রাইবারের সংখ্যা, সেটা বিষয়ে আমার কিছু বক্তব্য রয়েছে আজকে। আর তাছাড়া যে এর আগের যে ভিডিওটা ফোকলা সরকারের, সেটা নিয়ে আমার কথা বলা হয়নি, সেই বিষয়ে কিছু কথা বলার ইচ্ছা রয়েছে, কারণ সেটা খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও। সেখানে ফোকলা সরকার বলছে সে কেন ইউটিউবে এলো, সে কেন ব্লগিং, মানে সে কেন ব্লগিং বা শুরু করলো বা ব্লগার হলো, হতে বাধ্য হলো। ভীষণ ভীষণ নোবেল কজ, এত নোবেল কজ যে ভাবা যায় না। মানে এই ফোকলা সরকারের সামহাও মনে হয় যে তার মতন চালাক এই দুনিয়াতে দুটো নেই। তো তার চালাকি নিয়ে, তার চালাকির পোল খুলতে কিছু কথা আমার মনে হলো বলাটা খুব প্রয়োজন, ভীষণই প্রয়োজন, আর্জেন্ট প্রয়োজন। আর তাই এই ভিডিওটা না করে থাকতে পারছি না। আর সঙ্গে ওই পচা দুর্গন্ধময় গামলা, আবর্জনাযুক্ত গামলা, তাকে নিয়ে দু একটা কথা হয়তো বা বলবো, দেখা যাক। কথাটা হচ্ছে যে প্রথমে বলে নিই যে এই যে মেয়েটি যার চ্যানেলে স্ট্রাইক দেওয়া হয়েছে, সেই নিয়ে বিনিয়ে স্ট্রাইকের কথা বলছে, আমাকে কেন বলা হলো না, আমি কি তোমাকে নিয়ে নেগেটিভ কথা বলেছি, আজ দেড় বছর পর কেন দেওয়া হলো ইত্যাদি। কিন্তু তার কথার মধ্যে মানছি সে ভীষণ ভদ্র ভাষায় খুব সফটলি ভিডিও করে, কিন্তু তার কথার মধ্যে কোনো অ্যাগ্রেসিভ ভাব, কোনো আফসোস, কোনো চিৎকার, কোনো মানে কি বলবো প্রচণ্ড একটা রাগ, কোনো কিছু প্রকাশ পেলো না। পেলো? তোমরা যারা দেখেছো, প্রত্যেকেই দেখেছো ওর ভিডিও, তোমাদের কারোর মনে হলো? তোমরা ভাবতেই পারো যে দিদি এই কথাগুলো হঠাৎ করে কেন বলছে, সেগুলো বলবো, সব কিছু বলবো, তার আগে বলে নিই, welcome back to my channel world of dola. সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছো আর সুস্থ আছো, আমিও ভালো আছি। কথাটা হচ্ছে যেই মেয়েটির কথা বলছিলাম, যে মেয়েটির চ্যানেলে স্ট্রাইক পড়েছে, কার থেকে পড়েছে? ডেফিনেটলি ওই পচা দুর্গন্ধযুক্ত গামলার চ্যানেল থেকে। এবং আমরা যারা ভাবছি, আমিও বলেছি যে গামলা তো স্ট্রাইক দিতে পারে না বলে আমরা জানি, এবং স্ট্রাইক তুলতেও পারে না, তাহলে স্ট্রাইকটা দিল কে? ডেফিনেটলি গামলার কোনো ওয়েল উইশার, এবং ওয়েল উইশার তো একজনই আমরা জানি, সে হচ্ছে ফোকলা সরকার, আর কেউ না। তো কথা হচ্ছে যে ফোকলা সরকার যদি স্ট্রাইক দেয় তাহলে একটা জিনিস প্রমাণ হয় যে গামলা ফোকলা আলাদা হয়নি, একসঙ্গেই আছে, পুরোটা একটা নাটক। সেটা গেল এক নম্বর থিওরি, থিওরেমও বলতে পারো। আর দ্বিতীয় কথা হলো যে যদি কোনোভাবে ম্যানিপুলেট করে ফোকলা সরকার হোক বা অন্য কেউ হোক, ওর চ্যানেলের অ্যাক্সেস নিয়ে এই মেয়েটির চ্যানেলে স্ট্রাইক দিয়ে থাকে, তিন তিনটে স্ট্রাইক, একটা দুটো না, তিনটে স্ট্রাইক একটাই চ্যানেল থেকে আরেকটা চ্যানেলকে দেওয়া হলো, which is very rare, এটা ঘটনা কিন্তু। কিন্তু সেই চ্যানেলের ওনারের যেরকম ঠান্ডা রিয়াকশান, তার অত বড় একটা চ্যানেল ডিলিট হয়ে গেল বলে, সেরকম যে দিচ্ছে স্ট্রাইকটা সে কিন্তু উচ্চবাচ্যও করছে না, সে নর্মাল অ্যাজ she ওয়াজ, মানে আমি পুঁতিগন্ধময় গামলার কথা বলছি, তার কথার মধ্যে কোনো এদিক ওদিক আমরা দেখিনি। সে একবারও বলেনি যে আমি চ্যানেলে স্ট্রাইক দিইনি, আমি কাউকে ওইভাবে স্ট্রাইক দিই না, তোমরা আমায় ভুল বুঝছো, কেউ আমার চ্যানেলের অ্যাক্সেস হাতিয়ে দিচ্ছে, সে নাম নাও বলতে পারতো, সে বলতেই পারতো যে আমি কিন্তু এটা করিনি, আমার চ্যানেলের অ্যাক্সেস নিয়ে অন্য কেউ করেছে। সে এই বিষয়ে একটা কথাও খরচ করেনি, যদিও তাকে তার চ্যানেলে জিজ্ঞেস করেছে অনেক দর্শক, সে কিন্তু উত্তর করেনি। এর থেকে প্রমাণ হয় সে বিষয়টা জানে। এইবার আমি বলবো যে সবচেয়ে বড় যে কনস্পিরেসি হয়ে থাকতে পারে এই চ্যানেল উড়িয়ে দেওয়া ইত্যাদির বিষয়, আমি সেটা নিয়ে কথা বলবো, যেটা ইতিপূর্বে তোমরা কিন্তু কোনো চ্যানেলে শোনোনি। হ্যাঁ, আমার মাথায় কথাটা এসেছে, কি কথাটা সেটা কিন্তু শুনে অনেকেই আমার উপর চটে যেতে পারো, আমি জানি, আমি জেনেই করছি, কারণ আমি এসবের পরোয়া করি না। কথাটা হচ্ছে এই যে মেয়েটি, সে কিন্তু দীর্ঘদিন, দীর্ঘ দেড় বছর, প্রায় দু বছর এই পুঁতিগন্ধময় গামলার হয়ে তার ফেভারে ভিডিও করেছে, এবং গামলা সেটা খুব ভালো করে জানতো। ওর সঙ্গে গামলার রিলেশন দিব্যি ভালো ছিল, আমার ধারণা এখনও ভালো আছে। এবং এই যে চ্যানেলে স্ট্রাইকের নাটক, আমরা তো কেউ জানি না যে স্ট্রাইক দেওয়া হয়েছে, আমার ধারণা স্ট্রাইক আদৌ দেয়াই হয়নি। ইয়েস বন্ধুরা, স্ট্রাইক দেওয়া হয়নি, চ্যানেলটা হাইড করে রাখা হয়েছে, কারণ এই সেকেন্ড চ্যানেলটা সে গ্রো করবে এক নম্বর। কিন্তু তাতে গামলার কি স্বার্থ, বা ও কেন এত কুল রিয়াকশান এই মেয়েটি, যে ওর এত বড় চ্যানেল উড়িয়ে দিল তাও কোনো হার্শ রিয়াকশানই নেই। মানুষ যতই শান্ত হোক, সে শান্তভাবেই বলে যাচ্ছে এইসব কথা ফুরফুরে মেজাজে, এটা নিতে পারছি না। প্রথম দিন থেকে আমি রোজই দেখি ও কি ভিডিও করে না করে, ওর রিয়াকশান, ওর বডি ল্যাঙ্গুয়েজ বলছেই না যে ওর এত বড় একটা চ্যানেল ডিলিট হয়েছে। চ্যানেলটা খুব সম্ভব হাইড করে রেখে বাজারে প্রচার করা হয়েছে যে ওকে তিনটে স্ট্রাইক দেওয়া হয়েছে ওই গামলার চ্যানেল থেকে। কেন করা হয়েছে সেটা বলি, কারণ ভিউজ কমতে কমতে তলানি হয়ে গেছিলো গামলার, এবং কেউ আর ইন্টারেস্টেড ছিল না এই ফোকলা সম্পর্কে। বাজার একদম ঠান্ডা, এবং পুরো বাজারের নজর, ওয়াইটির বাজারের নজর কেড়ে নিয়েছিল কে না আমাদের অন্নপূর্ণা বৌদি এবং গোল্ডি ননদ, ঠিক বলছি তো? ইয়েস, সেটাই হয়েছিল।
এবারে সেদিক থেকে, এবং ম্যান্ডিও সঙ্গে, অবশ্য করেই ম্যান্ডি, ম্যান্ডির এমনি ভিউজ এদের চেয়ে অনেক বেশি হয়, প্লাস ম্যান্ডি আবার অন্নপূর্ণাকে নিয়ে কথা বলে ভিউজটা আরও তুলে নিয়েছিল। তাহলে ভীষণ হিংসুটে আমাদের যে পুঁতিগন্ধময় গামলা, সে দেখছে কুছ তো করনা পারেগা। তখন নিজেরই দলের লোক এই মেয়েটিকে হাত করে চ্যানেলটা হাইড করে রেখে তাকে বলা হলো যে প্রচার করো, তোমার চ্যানেলে স্ট্রাইক দেওয়া হয়েছে, যেটা আসলে দেওয়াই হয়নি। হ্যাঁ বন্ধুরা, আমার কিন্তু এটাই ধারণা, চ্যানেলে কোনো স্ট্রাইক পড়েইনি। ইয়েস, কেউই কোনো স্ট্রাইক দেয়নি, ব্যাপারটা এটাই। কথা হচ্ছে দুটো থিওরি আবার হতে পারে যে গামলা ফোকলা যদি একসঙ্গে থাকে তাহলে দুজনে মিলে ব্যাপারটা ওই মেয়েটির সঙ্গে সেটিং করেছে। আর আরেকটা থিওরি হতে পারে যে গামলা একা মেয়েটির সঙ্গে সেটিং করেছে, সে তো কোনো স্ট্রাইক দেয়নি, মেয়েটি শুধু মুখ দিয়ে বলবে এবং আরেকটা চ্যানেল বানিয়ে বা ছিলই সেটাকে গ্রো করবে, সোজা কথা। এবং এটা নিয়ে বাজারে কথা হবে, তার ফলে লোকে গামলার চ্যানেল ভিজিট করবে, ওর ওই ফালতু যে ভিডিও বানায় যেটার কোনো না আছে মাথা না আছে কোনো মুন্ডু, যেটার মধ্যে দেখার কিচ্ছু নেই। আগে একটা বিজনেস শুরু করেছিল, সেটাও বন্ধ, কারণ ও কোনো কিছুতেই স্টিক করে থাকতে পারে না। ঠিক যেরকম কোনো পুরুষকেই ওর বেশি দিন ভালো লাগে না, ওই আগের পুরুষটিকে পাঁচ বছর বিয়ে হয়েছিল বলে সহ্য করেছিল, পরেরটাকে শোনা যাচ্ছে দেড় বছর সহ্য করেছে। সেটা এখনও কিন্তু পরিষ্কার না যে এই ঘটনাটা কতটা সত্যি বা কতটা মিথ্যে, যে এদের ব্রেকআপ আদৌ হয়েছে, কারণ গামলার দিক থেকে কোনো স্টেটমেন্ট এই বিষয়ে আসেনি। আগেও বলেছিল অনেক দিন আগে ব্রেকআপ হয়ে গেছে, ওর সঙ্গে আর কোনো সম্পর্ক নেই, সেটা যে মিথ্যা সেটা কিন্তু আজকে ফোকলাই প্রমাণ দিচ্ছে। ওর বাড়িতে যে থাকতো এই পুঁতিগন্ধময় গামলা, ওর সঙ্গে সংসার করতো, ওর বিছানায় শুতো, ও নিজেই বলছে, নাম না করে ও বুঝিয়ে দিচ্ছে চোখে মুখের অঙ্গভঙ্গিতে। ঠিক বলছি তো? তো এগুলো হচ্ছে ঘটনা। আমার কিন্তু মনে হচ্ছে এই মেয়েটিকে আদৌ কোনো স্ট্রাইক দেওয়াই হয়নি, এটা স্ট্রাইকের গল্প ফাঁদা হয়েছে। তাহলে পরে কি হবে সেটাও লোকে বলতে পারো আমাকে, তোমরা জিজ্ঞেস করতে পারো, এত বড় একটা চ্যানেল তাহলে স্ট্রাইক হয়ে উড়ে গেল বললো, ও তো চ্যানেলটা হাইড করে রাখলে আবার ওকে ফিরিয়ে আনতে হবে, এত বড় চ্যানেল যখন কুড়ি বাইশ হাজার সাবস্ক্রাইবার আছে, ইয়েস ও ফিরিয়ে আনবে, বলবে তুলে নিয়েছে, স্ট্রাইক করবে হয়তো, বলছে এখন চ্যানেলটা আর নেই আর নেই, কিন্তু পরে হয়তো বলবে যে আবার করে বলে টোলে সেটিং করে আবার ওর সঙ্গে কথা বলে আনা হলো। আমি বলছি এটা একটা মানে হাইপোথিক হাইপোথেটিক্যাল চিন্তা, আমি জানি না সত্যি কিনা, আমার একবার মনে হলো সেজন্য বললাম যেটা হতে পারে, কারণ ওই ওই পক্ষ পুরো চুপ আর এই মেয়েটির রিয়াকশান অতি কুল, যেটা খুব আশ্চর্য। একটা চ্যানেল একটা সাবস্ক্রাইবার গেইন করতে যেখানে দিনের পর দিন ওয়েট করতে হয়, একটা চ্যানেল ধীরে ধীরে গ্রো করতে হয়, যতই অন্যের ভিডিও চালিয়ে থাক, গামলার ভিডিও যতই ও লম্বা লম্বা ভিডিও চালিয়ে থাক, ওকে বাকি যে মানে পাবলিশ করার জন্য বাকি কাজ কিন্তু নিজেকে করতে হয়েছে এবং তার জন্য কিন্তু নিজের ওয়াইফাই খরচ হয়, সব কিছুই হয়। সেখানে এত কুল রিয়াকশান আমি মানতেই পারছি না। মেয়েটির মধ্যে কোনো দুঃখ আমি দেখলামই না, লোকে কান্নাকাটি করে ফেলে, এটাই স্বাভাবিক রিয়াকশান হয়, কিন্তু মেয়েটি অতি কুল, আমার সেই জন্যই সন্দেহটা এলো।
কথাটা হচ্ছে যে গামলা এটা করেছে নিজের চ্যানেলের ভিউ বাড়ানোর জন্য। আর যদি গামলা ফোকলা প্যাচিং থাকে, যে প্যাচ আপ হয়ে গেছে বা কিছুই হয়নি, পুরোটাই নাটক ছিল, যেটা আমি আমার অনেক আগের ভিডিওতে বলেছিলাম, তাহলে ওরা এই ফোকলার চ্যানেলটাকে যে নতুনটা সেটাকেও গ্রো করানোর জন্য, যাতে লোকের নজর ওদিকে যায়, গামলা এবং ফোকলা দুজনের চ্যানেলে লোকে ভিজিট করে, আদৌ কিছু থাকুক বা না থাকুক। আর ফোকলার চ্যানেলে লোকে যাবেই, কারণ ফোকলা হিন্ট দেবে যে ও গামলাকে নিয়ে অনেক কিছু বলবে এবং ভবিষ্যতে হয়তো বলতেও পারে, আমি জানি না, যদি সত্যি ব্রেকআপ হয়ে থাকে তাহলে ও বলবে। তবে ও এত বোকাও না যে একদিনে সব কিছু বলে দেবে, ধীরে ধীরে সুতো ছাড়বে, একটু একটু করে বলবে, একটা ভিডিওতে অল্প একটু বলবো বলবো করে বলবে না, ঠিক যেরকম ও আগেও করতো, একটু একটু অল্প অল্প করে বলবে, তাহলেই না সব ভিডিওগুলোতে মানুষের ভিড় করবে। তবে হ্যাঁ, আমরা তো দেখতে পাচ্ছি একজন ওই ঝি সাহার কি অবস্থা এখন, খুব ভিউ হতো, খুব নাচন কদন। আসল কথা আমার যেটা মনে হচ্ছে যে যে বাড়িটাতে থাকতো সেখান থেকে পেছনে এক কিক মেরে ওকে বার করে দিয়েছে, ও সেটা দেখাতে পারবে না, ওর সেই পুরনো পচা বাড়িটাড়ি দেখাতে হবে, সেই জন্যে ওর মনে এত দুঃখ, সেজন্য ও দেখাতে পারছে না। যাই হোক, আজকে ওকে নিয়ে ভিডিও করতে বসিনি। তো এই ফোকলাচন্দ্রকে নিয়ে আরও কিছু বলার আছে, যে ফোকলাচন্দ্র নিজেকে বিশ্বের প্রথম এবং একমাত্র চালাক মানুষ বলে মনে করে, মনে করে আমার প্রচণ্ড বুদ্ধি। বারবার শোকেসটাকে পিছনে ইচ্ছা করে দেখিয়েছে যে হ্যাঁ দেখো দেখো আমার সঙ্গে সংসার করতো, শোকেস রয়েছে, হ্যাঁ আমরা দেখেছি রয়েছে শোকেসটা, ওই বাড়িতে দেখেছি আমরা আগে, ঠিক আছে, মিত্র বাড়িতে দেখেছি, সেখান থেকে আবার ওখানে গেছে, এগুলো তো জানা ছিল, এগুলো সবই জানা ছিল, জানা ছিল না, এগুলো জানা ছিল যে এই যে আসবাবপত্রগুলো বারে বারে এই ফ্ল্যাট ওই ফ্ল্যাট, এর বাড়ি তার বাড়ি ঘুরে ঘুরে বেরিয়েছে, তো ওখানেই রয়ে গেছে। এর থেকে আরেকটা জিনিসও প্রমাণ হয় যে মন্দিরে বিয়ে শুধু না, জিনিসপত্র যখন ওখানে আছে ভবিষ্যতে আবার ঘুরে ঘুরে ওখানেই গিয়ে হাজির হবে সে। হ্যাঁ, এখন হয়তো নিজেদের মধ্যে আনবান হচ্ছে না, ঠোকাঠুকি কোনো কারণে, তাই আলাদা রয়েছে, অসুবিধা কি, বিয়ে তো একটা করেছে তাই না, এগুলো তো আছেই। আর একটা কথা বলার আছে যে সেই যে কাকা, পাশের বাড়ির কাকা, আপনি কে বলছেন? আমি আমি ওই পাশের বাড়ির কাকা বলছি। হ্যাঁ, ওই তোমার ড্যাশ দি গামলা দি গামলা দি পাশের বাড়ির কাকা, সেই পাশের বাড়ির কাকাকেও তো দেখিয়েছে ফোকলা যে লাস্ট ভিডিওটা, তাতে পাশের বাড়ির কাকা মানে ফোকলার বাবা, সেই মহান পুরুষটিকে আমরা দেখতে পেয়েছি, যার দোকানে দাঁড়ানো আমরা দেখেছিলাম সেই ছবি, যেটা বলা হয়েছিল গুজব। এসব গুজবে তোমরা কান দেবে না, আজকাল ওইসব আর বলে না লোকে, আজকাল ওকে বলে না ছেলেকে কবে আনবে, ছেলেকে কবে আনবে, কারণ ও নিজেই ভুলে গেছে ওর কোনো ছেলে আছে, ও মনে রাখতে চায়নি বলেই তো ফেলে এসেছিল। এই কথাটা তোমাদের মাথায় গজাল দিয়ে পুঁতে পুঁতে আর কত পুঁতে দেবো, হ্যাঁ পেরেক ঠুকে ঢুকিয়ে দিচ্ছি যে ও ছেলে নিতে চায়নি কোনো দিন, ও ভুলে যেতে চায় ওর কোনো ছেলে ছিল, ও কোনো বাচ্চার মা। তাহলে তোমরা আমাকে বলতেই পারো যে তাহলে নীল ষষ্ঠীর দিনে কিসের ঢং ওটা? কেন, যেরকম জামা কিনেছিল ছেলের, রূপোর আংটি কিনেছিল, ঠিক ওরকম একটা ঢং, খেলনা কিনেছিল, সেই সব যেরকম বিষ বাঁও জলে, এটা ওরকম একটা ছেলের নামটা নিলে মাঝে মাঝে যদি টুকটাক ভিউজ আসে তাহলে কেন নেবে না? আহা, পেট ফেরে জন্ম তো দিয়েছে, তখন তখন মনে করবে, বাকি সময়টাও কুমারী।
কুমারী মাতা, তাও বলতে পারো না। এটা আমি বিশ্বাস করি না। লোকে বলে বেড়াচ্ছে প্রেগনেন্ট এই তাই, না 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 না, ওইসব না। প্রেগনেন্ট হওয়ার জন্য এইসব করেনি, ঠিক আছে? এটা ভালো করে আবার গজাল দিয়ে তোমরা মাথার মধ্যে চেপে চেপে ঢুকিয়ে নাও, ঠিক আছে? এই হলো ব্যাপার। তো এই ফোকলা নিজেকে প্রচণ্ড চালাক মনে করছে। কেন বলছি? কারণ সে এই যে ব্লগিং করছে, ব্লগার হয়েছে, তার এক সাংঘাতিক সাংঘাতিক একটা ব্যাখ্যা দিয়েছে। ও এখন ওই বককেও ছাড়িয়ে যেতে চায় আসলে, মানে বকের সমাজসেবা দেখে দেখে ওরও নিজের ইচ্ছা হয়েছে আমিও সমাজসেবক হব। মানে ওর একাধারে যে বাচ্চার বাবার মতনও হওয়ার ইচ্ছা, তাই একটা হাফ প্যান্ট পরে নিজেকে ক্যামেরার সামনে নিয়ে এসছে, এক নম্বর। দ্বিতীয় কথা, বাচ্চার বাবা যেরকম চা করে, হেনা করে, তেনা করে, রান্নাঘরে ঢুকে নানান খাবার বানায়, ওরও সেরকম ইচ্ছা হয়েছে, ও একটা ডিমের পকোড়া বানিয়েই ফেলেছে। তারপরে ধরো এই বাচ্চার বাবাকে নকল করাটা যখন হয়ে গেল, তখন হলো গিয়ে যে বককে নকল করতে হবে। তখন কি করতে হবে? সমাজ সেবার অ্যাঙ্গেল, মানে এই যে মুখ দেখাবো না, মুখ বেচবো না বলে নির্লজ্জ বেহায়া অসভ্যের মতন যে মুখ, ওর এই বিকট ভীমরুলে কামড়ানো ফোলা, পটল ফোলা, মানে পটল ফাটা, ফাটা পটল ঠোঁট, যে বিভৎস ঠোঁট আর যে দাঁত, কে বলে ও ফোকলা? আজকে থেকে ফোকলা নাম বন্ধ, ও হচ্ছে দেঁতো, ও হলো দেঁতো সরকার। তো এই দেঁতো সরকারের যে বিভৎস বিভৎস বড় বড় বিকট দাঁত, যেগুলো মাঝে মাঝে বের করে আবার হাসার চেষ্টা করে, হ্যাঁ, দেখলেই কীরকম ঘেন্না ভেতর থেকে বমি চলে আসে। না, বডি শেমিং করা উচিত না, কিন্তু করবো, ওকে করবো, কারণ ও অনেক নোংরা। ও এত নোংরা যে ও একটা বাচ্চার মুখ থেকে তার মাকে কেড়ে নিয়ে এসছে, মানে বাচ্চার কাছ থেকে। মাটা যদিও একবারে অসভ্যের দাড়ি, নিজেই আসতে চেয়েছিল, নোংরামি করতে চেয়েছিল, কিন্তু তবুও তো উস্কে ছিল, সেজন্য ওর ফিফটি পার্সেন্ট দোষ অবশ্যই আছে। মায়ের যদি ফিফটি পার্সেন্ট থাকে, ওরও আছে ফিফটি পার্সেন্ট। সেক্ষেত্রে ও যখন এই নোংরামিটা করেছিল তখন ওর বাচ্চাদের কথা মনে হয়নি, এখন মনে হচ্ছে ও ব্লগিং করে এই চ্যানেলের যে আর্নিং হবে সেটা ও গালাগাল খেয়ে নেবে। ওকে জুতো ঝাঁটা লাথি তোমরা গালাগাল দিয়ে ভরিয়ে দিতে পারো, কিন্তু ওকে ভিউজটা দিও, ওকে আর্নিংটা করতে দিও, কারণ ও একটা মানে নোবেল কজ রেখেছে এই চ্যানেলে ব্লগিং করার পিছনে। কি সেটা? না বাচ্চাদের জন্য দুর্গাপুজোর সময় বা ঝড় বৃষ্টি হলে, মানে সুন্দরবনের কাছে থাকে তো, তাই ও জিনিসপত্র কিনে বাচ্চাদের মুখে হাসি ফোটাবে। ওরে সমাজসেবক এলেন আমাদের, মানে আমরা ভিউ দেবো আর ও সমাজসেবা করবে তাই দিয়ে। কেন তুই না চাকরি করিস, আজ এই চাকরি কাল ওই চাকরি, তুই ধর দশ হাজার টাকা মাইনে পেলি, প্রতি মাসে তার থেকে দু হাজার টাকা করে দিবি, নিয়ে সমাজসেবা করবি, দু হাজার করে জমা রাখবি, একটা অ্যাকাউন্ট বানাবি, চব্বিশ হাজার টাকা অনেক জামা কাপড় অনেক খাওয়া দাওয়ার হয়ে যাবে, সেগুলো দিয়ে তুই সমাজসেবা করবি। তুই ব্লগিং করবি কেন? তোর চালাকি ভাবছিস কি আমরা ধরতে পারবো না? ভাই আমরা ব্লগিং না করি, চ্যানেল তো একটা করে চালাই, চালাকি মারিস না। মানে নিজেকে বিশ্ব চালাক মনে করে। ও মনে করে ও যেহেতু এই টুপি পরিয়েছিল, বাচ্চার মাকে বুঝিয়েছিল ও জাহাজের ইঞ্জিনিয়ার, আসলে যে ও কবিতা চোর, জাহাজের তেল চোর, বউ বা লোকের বউ চোর, সব চোর, হ্যাঁ সব মানে একবারে যাতা রকমের চোর। তো সেটা ভেবেছিল যে যেহেতু ওই গাধিটাকেও বুঝিয়েছিল, হ্যাঁ বাচ্চার মা গাধিকে, যে সোকল্ড অসহায়, যে প্রতিগন্ধময় গামলা, তাকে বোঝাতে পেরেছিল, প্রেমের ফাঁদে ফেলতে পেরেছিল নিজের ওই বিভৎস দেঁতো মুখ নিয়ে আর ওই পটল ফাটা নোংরা গন্ধযুক্ত দেখতে, যে নোংরা মনে হয় পচা গন্ধ বেরোচ্ছে, এরকম ওই ঠোঁটযুক্ত মুখ, ওই বিভৎস চেহারা নিয়ে মুগ্ধ করতে পেরেছিল, তাই মনে করছে গোটা ওয়াইটির সমস্ত লোকজনকে ও ওই মিথ্যা চালাকি দিয়ে ঠকাতে পারবে। হ্যাঁ, তুই বলগিং করবি বলগিং করবি, তুই গালাগাল খাবি খাবি, তাই বলে তুই মিথ্যা কথা বলে ঠকাতে আসিস না। লোক ঠকিয়ে তুই বেশি দিন করে খেতে পারবি না। কি বুঝতে পারলি দেঁতো সরকার? আজকে থেকে ফোকলা সরকার নয়, আজকে থেকে দেঁতো সরকার নাম হলো। কারণ ও মোটেই ফোকলা নয়, ওর প্রচুর দাঁত, ওর দাঁতের সাইজ বিভৎস বড়, হাতির দাঁতের চেয়েও বড় বড়, হাতির দাঁতের মতোই অবশ্য অনেকটা। খানে কাকুচর দিখানে কাকুচর। তোমাদের মতামত অবশ্য করেই কমেন্ট বক্সে আমার সঙ্গে এই বিষয় এবং আরও সবগুলো বিষয় নিশ্চয়ই করে শেয়ার করবে। চলো এই ভিডিওটা এ পর্যন্ত রাখলাম, সমস্ত কিছু এক্সপ্লেন করে দিয়েছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং ওই যে চ্যানেলের স্ট্রাইক, এই বিষয়ে তোমাদের মতামতটা আমার সঙ্গে অতি অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করো। আমার কিন্তু এটা মনে হয়েছে একটা পসিবিলিটি হতে পারে, যদি না হয়, যদি সত্যি স্ট্রাইক দিয়ে থাকে তাহলে আমি অ্যাডভান্স ওই মেয়েটির কাছে ক্ষমা চেয়ে নেব, কিন্তু হতেও পারে যে এটা একটা পসিবিলিটি, আমি জানি না কতদূর সত্যি, আমার একটা মনে হয়েছে আমি তাই বললাম। তো চলো ভিডিওটা এ পর্যন্ত রাখি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও ভালো লাগলে নিশ্চয়ই লাইক করে দিও, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এগুলো একদম করছো না, এগুলো অতি অবশ্য করেই করবে। আমার আরও যে ভিডিওগুলি আসছে সেগুলো দেখবে। বর্তমান যে সামাজিক পরিস্থিতি ভীষণ খারাপ, প্রচণ্ড খারাপ রাজনৈতিক সামাজিক পরিস্থিতি, সেই বিষয়ে আমি আমার মতন করে আমার চ্যানেলে অল্প কিছু কথা প্রায় দিনই তোমাদের সঙ্গে শেয়ার করি, সেই ভিডিওগুলো দেখো এবং শেয়ার করো। মানুষের ভালোর জন্য ভিডিওগুলি করা, সেজন্য অতি অবশ্য করেই শেয়ার করো। আর এই ভিডিওটাও ভালো লাগলে নিশ্চয়ই শেয়ার করো, আর তোমাদের কমেন্ট অতি অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিও। চলো এখন ভিডিওটা শেষ করবো এখানেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।